Medicine কথা আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই সুস্থ এবং অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে জন্মবিরতিকরণ একটি পিল নিয়ে কথা বলবো এবং সবচেয়ে ভালো মানের পিল, এবং এটা দুইটা কম্বাইনে পিল, যেটা কম্বাইনে যে পিলগুলো আছে সেটার ক্ষতিকর অনেক বা সাইড ইফেক্ট অনেক আপনার শরীরে উপকৃত করবে বা আপনারা অনেক উপকার পাবেন। আর যে পিলটি নিয়ে কথা বলবো সেই পিলটির নাম হচ্ছে Desolon pill। আর এই Desolon পিলটির বা প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। এই Desolon ট্যাবলেটটি দুটো গ্রুপ নিয়ে তৈরি করেছে, আর যে দুটি গ্রুপ সেটি একটি হচ্ছে ডেসোজেস্টল গ্রুপের এবং আরেকটি হচ্ছে ইথিনাইল গ্রুপের। ঠিক আছে, এই দুটা কম্বাইনে এই Desolon ট্যাবলেটটি প্রস্তুত করেছে রেনাটা ফার্মাসিউটিক্যাল। এই Desolon পিলটি যারা সন্তান গর্ভধারণ করেছেন, গর্ভ গর্ভধারণ করার পরে আপনাদের বেবি বা বাচ্চা হয়েছে, তারা অনেক সময় ঝুঁকিতে থাকে যে আমি কোন পিলটি ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে বা আমার বুকের দুধ শুকাবে না। ঠিক আছে, হ্যাঁ, কিছু কিছু পিল আছে যেগুলো সেবন করলে মহিলাদের কিন্তু বুকের দুধ শুকায় যায়, কিন্তু আপনারা যদি এই Desolon পিলটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বুকের দুধ শুকাবে না বা অন্য অন্য যে প্রবলেমগুলো থাকে সেটা কিন্তু কোনো প্রবলেম হবে না। আর আজকে কথা বলবো হচ্ছে এই Desolon পিলটি আপনারা কখন সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, ডোজ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। হ্যাঁ, আরেকটি কথা, আমার এই মেডিসিন কথা চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, এবং আপনারা এই ভিডিওটা আপনারা ফেসবুকেও শেয়ার করতে পারেন। চলুন এবার জানা যাক যে Desolon ট্যাবলেটটি প্রথমেই শুরু করবো যে কারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে না। ঠিক আছে, প্রথমে যাদের মনে করেন ডায়াবেটিস আছে যেসব মহিলাদের, তারা সেবন করতে পারবে না। যাদের অতিরিক্ত ওজন বেশি তারা সেবন করতে পারবে না। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা এগুলো সেবন করতে পারবে না, এবং যাদের মির্কি রোগ আছে তারা এগুলো সেবন করতে পারবে না। এবং যেসব মহিলারা হার্ট অ্যাটাকের মতো রোগ বা যে ধরনের ভেরিকোজ when আছে তারা কিন্তু এই Desolon ট্যাবলেটটি সেবন করতে পারবে না। ঠিক আছে, এবং কারা এই প্রথম এবার জানা যাক যে আপনার Desolon যে ট্যাবলেট বা পিলটি কখন সেবন করবেন বা কিভাবে সেবন করলে সবচাইতে ভালো হবে। এটা হচ্ছে আপনাদের একটি নির্দিষ্ট সময়, যেটি হচ্ছে যাদের মাসিকের প্রথম দিন থেকে শুরু করলে সবচাইতে ভালো হয়। আমি কি বলেছি, মাসিকের প্রথম দিন থেকে যদি আপনারা এই Desolon ট্যাবলেটটি সেবন করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। অনেকে সাধারণত ডাক্তাররা অনেকে ডিসিশন নিতে মাসিকের এক থেকে পাঁচ দিনের মধ্যে সেবন করলে ভালো হয়, করতে পারে, এক একজন ডাক্তার এক এক রকম ই দেয়। কিন্তু আপনারা যদি মনে হয় যে না, আমরা মাসিকের প্রথম দিন থেকে ট্যাবলেটটি আরম্ভ করতে পারবেন। এবং হ্যাঁ, আরেকটি ভালো কাজ হচ্ছে ট্যাবলেটের অপর দিকে মানে ট্যাবলেটের বিপরীত দিকে দেখুন ওখানে বার সিস্টেম দেওয়া আছে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। আপনারা যেদিন থেকে আপনার মিন্স প্রথম দিন শুরু হবে সেদিন থেকে সেই বার থেকে ট্যাবলেটটা খাবেন এবং খাওয়ার যে তীর চিহ্ন দিয়ে দেখবেন ট্যাবলেটের পাশে তীর চিহ্ন আছে, শনিবারের পরে রবিবার, আপনারা সেই রবিবার থেকে আবার ট্যাবলেটটি সেবন করবেন। এখন Desolon প্যাকেটে মোটমাট একুশটি ট্যাবলেট থাকে এবং কখন এই ট্যাবলেট খেতে হবে, ঠিক আছে। প্যাকেটের প্রতিটি ট্যাবলেটের সপ্তাহে বার উল্লেখ করা আছে। যে বারে ট্যাবলেটটি খেতে হবে প্রতিদিন একই সময় উল্লেখিত ট্যাবলেটটি খাবেন, প্রয়োজন হলে সাথে পানি খাবেন অতিরিক্ত। হ্যাঁ, অনেক মহিলারা আছে যে যে পিল খাওয়ার পরে তারা পানির পরিমাণটা খাওয়ার পরিমাণটা কমিয়ে দেয়, কিন্তু না, আপনারা পিল খাওয়ার পরে অবশ্যই আপনারা অতিরিক্ত পরিমাণে পানি সেবন করবেন এবং তীর চিহ্ন ধরা অনুসরণ করে একুশটি ট্যাবলেট খাওয়া হয়। পরে সাত দিন আপনাকে কোনো ট্যাবলেট খেতে হবে না, ওই সাত দিনের মধ্যে আপনার মিন্স হবে বা মাসিক হবে এবং মাসিক শুরু হওয়ার থেকে শুরু করে আবার প্রথম যে মিন্স শুরু হবে প্রথম মিন্স থেকে আপনার আবার এই মনে করেন যে এই Desolon ট্যাবলেটটি সেবন করবেন, ঠিক আছে। এখন Desolon ট্যাবলেটটি সেবন করার অনেক আছে ভুলে যায়। হ্যাঁ, ভোলার ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন যে যখন আপনার মনে পড়বে যে আমি আজকে পিল খাওয়ার কথা ভুলে গেছি, তখন মনে পড়বে ঠিক সে সময় আপনি এই পিলটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি আবার যখন একটা মেয়ে পিল খাওয়ার কথা ভুলে যায়, পরের দিন যদি মনে পড়ে ঠিক সেই সময়ই ওই পিলটি ব্যবহার করবেন এবং টানা সে দুই দিন অন্য কোনো নিরাপদ কিছু যেমন আছে কন্ডম ব্যবহার করতে পারেন টানা দুই দিন, তাহলে আপনার যে সন্তান গর্ভধারণের যে ঝুঁকিটা থাকে সেটা অনেকটাই কমে যাবে। এখন বলবো এই Desolon ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী হতে পারে। স্তন ব্যথা হতে পারে, যেরকম বমি বমি ভাব হতে পারে, অসুস্থ হতে পারেন, নানা প্রকার ত্বকের সমস্যা হতে পারে, দৈনিক ওজন বৃদ্ধি পেতে পারে। কিন্তু এই যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বলছি, এই পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু সবার ক্ষেত্রে দেখা দেয় না, এটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে। আর এই Desolon দুটা গ্রুপের কম্বাইন ওষুধ তো, যার কারণে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে খুবই কম। অনেক মহিলাদের আছে যে যে দেখা যাচ্ছে যে মিন্সের সময় তাদের তলপেট প্রচণ্ড ব্যথা হয়, সেই তলপেট আপনাদের যে ব্যথাটা থাকে এটা কিন্তু ট্যাবলেটটি সেবন করার পরে কিন্তু আপনাদের সেই ব্যথার অনুভবটা কমে যাবে। অনেকের আছে যে অনেক সময় ব্লাড বের হয়, সেই ব্লাড আপনাদের ব্লাড বের হওয়া অনেক বন্ধ হয়ে যাবে। এবং বলবো এখন এই Desolon ট্যাবলেটের দাম নিতে পারে কত করে? Desolon ট্যাবলেটের দাম একশো আট টাকা। যদি আপনার নিকটবর্তী যে কোনো ফার্মেসিতে যে আনতে যান তাহলে আপনাদের কাছ থেকে এটার দাম নিতে পারে একশো টাকা অথবা একশো দশ টাকার মধ্যে আপনার নিকটবর্তী যে কোনো ফার্মেসি গেলেই পেয়ে যাবেন। এবং আপনাদের একটাই রিকোয়েস্ট, আমরা ইউটিউবে যত ভিডিও দিয়ে থাকি অবশ্যই সেগুলো সেবন করার পূর্বে আপনি যে কোনো নিকটবর্তী একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এইসব ওষুধ সেবন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মেডিসিন কথার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।